আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে অনেকগুলো প্রশ্ন এসে হাজির হয়েছে যে জামায়াত আসলে কোন পথে হাঁটছে? জামায়াত কি ভারতের সাথে কোনো সুসম্পর্ক গড়তে যাচ্ছে? ভারত কি শেখ হাসিনা বা আওয়ামী লীগকে বাদ দিয়ে এবার বগলের নিচে নিতে চাইছে জামাতকে? আবার জামাত বিএনপি কেন হঠাৎ করে একে অপরের মধ্যে লেগে গেল? বিএনপির বিরুদ্ধে জামাত সমালোচনা করছে, কিন্তু বিগত কয়েক বছর ধরে দেখলাম এই দুটো দলকে তারা ফ্যাসিস্ট হাসিনার পতনে একসাথে কাজ করেছে। অনেকে বলছেন জামায়াত ক্ষমতার স্বাদ নিতে চাইছে। জামায়াতকে নিয়ে এরকম অনেক আলোচনা শুরু হয়েছে। চল এই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের জানাই। জামায়াত ইসলামকে নিয়ে আমরা যদি আলোচনা করতে চাই, কয়েকটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথম, জামায়াত ইসলাম এমন একটি দল যারা পরিবারতন্ত্রের বাইরে। জামায়াত ইসলাম এমন একটি দল যাদের নেতার মৃত্যু হলে দলের ক্ষতি হয় না। জামায়াত ইসলাম এমন একটি দল যেখানে নেতা প্রাধান্য নয়, দল প্রাধান্য। একজন আসবে, একজন চলে যাবে, যে নেতা আসবে তারই আনুগত্য চলবে। জামায়াত ইসলাম এমন একটি দল যাদের পুরো বাংলাদেশে চেইন অফ কমান্ড রয়েছে। জামায়াত ইসলাম এমন একটি দল, তারা কখনো তার কর্মীকে একা ফেলে যায় না। বিগত ১৬ বছরে যত জামাত শিবির নেতা কর্মী জেলে গেছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব জামাত নিয়েছে। যারা জেলে ছিল সেসব নেতা কর্মীদের পরিবারের যেমন খোঁজ নিয়েছে, জেলে তাদের সুব্যবস্থাও তারা করেছে। এই জন্য ডেডিকেটেড জামাতের নেতা থাকে যে জেলের নেতাদের খোঁজখবর কে রাখবেন, প্রত্যেকটি থানাতে এইরকম টিম জামাতের রয়েছে। তো প্রশ্ন হলো, জামাত কোন পথে হাঁটছে? সাম্প্রতিক সময় জামায়াত আমিরের কিছু বক্তব্য আমরা দেখলাম। তিনি বলছেন যে জামায়াত ইসলাম ভারতের সাথে সুসম্পর্ক চায়। আমরা সবসময় দেখেছি ভারত জামায়াতকে জঙ্গি বলে, মৌলবাদ বলে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করেছে, কিংবা জামায়াতকে বিশ্বের দরবারে জঙ্গিবাদ, সন্ত্রাসী, মৌলবাদী বলে আখ্যায়িত করে জামায়াতকে সবসময় দমিয়ে রাখার জন্য আন্তর্জাতিক চাপ নিয়ে এসছে এই ভারত। এবং এই কাজটি শেখ হাসিনাই সুযোগ করে দিয়েছেন বিভিন্নভাবে জামায়াত নেতাদের গ্রেফতার, ফাঁসি, বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে।
প্রশ্ন হলো, এই জামাত কেন এখন ভারতের সুসম্পর্ক চায়? খেয়াল করবেন। আর 2 নম্বর বিষয় হলো, হঠাৎ করে জামায়াত কেন আওয়ামী লীগের বিগত সকল অত্যাচার নির্যাতনের জন্য আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করেছে? জামায়াত বলেছে তারা আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছে। বিগত 16 বছরে যত অত্যাচার নির্যাতন হয়েছে সব কাজের জন্য, সব অপরাধের জন্য জামায়াত আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। কারণটাকে এই দুটো বিশ্লেষণ আপনাদেরকে করছি, একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করবেন। প্রথম আসি, জামায়াত কি আওয়ামী লীগকে ক্ষমা করার অধিকার রাখে কিনা? ডক্টর শফিক, জামাতের যিনি বর্তমান আমির, তিনি বলেছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। প্রশ্ন হলো, সারা বাংলাদেশে বিএনপির অজস্র নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, জেলে গেছে, নির্যাতিত হয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়া হয়েছে, তাদের বাড়ি ঘর বিভিন্ন ব্যবসা বাণিজ্য লুট করে নেওয়া হয়েছে। অর্থাৎ 16 বছরে এই ফ্যাসিস্ট তার ইচ্ছে মতো যা খুশি সব করেছে। দ্বিতীয়ত, জামায়াতের উপরে এই ফ্যাসিস্ট দীর্ঘ 16 বছরে যে স্টিম রোলার চালিয়েছে নির্যাতনের, ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করেছে। তাদের সিনিয়র 5 নেতাকে ফাঁসি দিয়েছে। শিবিরের এমন কোনো নেতা কর্মী নেই যাদেরকে ধরলে হাত পা বা হাত পায়ের নখ, তাজা নখগুলো তুলে নেয়নি। থানাতে পুলিশ এত অকথ্য নির্যাতন করেছে যে বহু শিবির কর্মী, শিবির নেতা পঙ্গুত্বের দিকে চলে গেছে। আমরা এর মধ্যে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি মাসুদ, তাদের নাম জানি। শুধু এই দুজন নয়, হাজার হাজার আওয়ামী লীগের পুলিশ বা ছাত্রলীগ 16 বছরে এই বিএনপি জামাতকে ভেঙে ইনকামও করেছে। কীরকম? তাদেরকে ধরে নিয়ে যেত জেলে, জেলে নিয়ে বলতো ছোট মামলা দিয়ে দিব, টাকা দাও। এভাবে জামায়াত আর বিএনপিকে থানায় নিয়ে বিনা অপরাধে নিয়ে তাদের সর্বস্ব লুটে নিয়েছে পুলিশ। আবার এই কাজে ছিল ছাত্রলীগ, যুবলীগ বা লীগ বাহিনীর বাকি গ্রুপগুলো। এভাবে 16 বছর তারা লুটপাট করেছে। একটা নিরপরাধ মানুষকে ধরে নিয়ে তার কাছ থেকে টাকা নিয়েছে পুলিশ। ক্রস ফায়ারের নাম করে কোটি কোটি টাকা নিয়েছে, বাড়ি ঘর সব বিক্রি করে দিয়ে পথের ফকির হয়ে গেছে জীবন বাঁচানোর জন্য। তারপরও কখনো কখনো জীবন বাঁচেনি, নিষ্ঠুরভাবে মেরে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের বিগত ১৬ বছর যদি আমরা উল্লেখ করতে যাই, একটি দিনের বিশ্লেষণ করতে গেলেও আমাদের মাথা নষ্ট হয়ে যাবে। ১৬ বছরে কতগুলো দিন সেটা বাদ রাখলাম। হাসিনা তার পেটোয়া বাহিনী এভাবে এই দেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছিল। কত মানুষকে তুলে নিয়ে গুম করে দিয়েছে, আজও হদিস মেলেনি। সবাই কিন্তু আয়নাঘর থেকে ফিরে আসেনি, তারা আদৌ বেঁচে আছে। এখন তো মনে হচ্ছে তারা আর কেউ বেঁচে নেই। ইলিয়াস আলী বেঁচে নেই, অলিউল্লাহ বেঁচে নেই, বেঁচে নেই মোকাদ্দেস। এখনও মনে হচ্ছে তারা বেঁচে নেই, কারণ সব জায়গা থেকেই বের হয়ে আসছে সবাই, কিন্তু তারা আর বের হয়ে আসেনি। এত জুলুম নির্যাতনের পর জামাত আওয়ামী লীগকে ক্ষমা করতেই পারে, এটা জামাতের আমিরের ক্ষমা। এই দেশের মানুষ কি ক্ষমা করবে? কখনো না। জামাত কি আওয়ামী লীগকে ক্ষমা করার অধিকার রাখে? অবশ্যই না। কে জামাত এই সিদ্ধান্ত নেয়ার বলেন? জামাত কি এই দেশের সরকারে? জামাত কি এই মুহূর্তে কোনো বড় দল, বা তারা একটা নির্বাচন দিলে আগামীতে ক্ষমতায় আসবে? যত হম্বি তম্বি তারা করছে, এটা হলো ভোটের রাজনীতি। খুব ক্লিয়ার বুঝবেন, এটা ভোটের রাজনীতি। জামায়াত মূলত চাইছে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক তার পক্ষে আনতে। জামায়াত এই সুন্দর সুন্দর কথাগুলো বলছে, আমরা ক্ষমা করে দেব, আমরা এটা করব, আমরা ওটা করব। এই কথার অর্থ হলো জামাত চাইছে আওয়ামী লীগের ভোটগুলো যেন তাদের পক্ষে পড়ে, আওয়ামী লীগ যেন আশ্বস্ত হয় যে জামাত ক্ষমতায় আসলে আমাদের পিঠ বেঁচে যাবে। কিন্তু আমি বলবো, ইসলামের বিধান অনুযায়ী আমি যদি ক্ষতিগ্রস্ত হই, আমার পরিবারের যে যদি কেউ হত্যা হয়, আমার পরিবার ছাড়া রাষ্ট্রেরও ক্ষমতা নেই তাকে ক্ষমা করার। সৌদি আরবে শরিয়া আইন আছে, আমরা দেখছি যে হত্যা করে তার শাস্তি হত্যা। যদি সেই পরিবার থেকে তার পিতামাতা তাকে ক্ষমা করে, তবে হয়তোবা তিনি বেঁচে যেতে পারেন। তো জামায়াত আমিরের কোনো অধিকার নেই আওয়ামী লীগকে ক্ষমা করার। তিনি স্রেফ করছেন যেটা, সেটা হলো রাজনীতি। আওয়ামী লীগের ভোট ব্যাংক বাগিয়ে নিতে চাইছে। ওকে, তিনি তার মহত্ব দেখাতেও পারেন। আমি একেবারে স্পেসিফিক এইভাবে বলা হয়তো বা ঠিক হবে না, জামাতের ভাইরা কষ্ট পাবেন। হতে পারে জামাত উদার মানসিকতা দেখাচ্ছে, হতে পারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আদর্শ তারা বাস্তবায়ন করতে চাইছেন ক্ষমার মধ্য দিয়ে। কিন্তু প্রশ্ন হলো তারা কি ক্ষমা করতে পারেন কিনা। মিস্টার শফিক পারেন তার ব্যক্তিগত ক্ষতিগ্রস্ত ব্যক্তির ক্ষমা করতে, কিন্তু পুরো রাষ্ট্রের লক্ষ লক্ষ মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা ক্ষমা করার অধিকার জামায়াতের নেই। আসছি 2 নম্বর প্রসঙ্গে। জামায়াত এইটুকু বোঝে যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনে বা স্থায়ী ক্ষমতার আসনে বসতে হলে আমাদের প্রতিবেশী শক্তিশালী দেশটির সমর্থন প্রয়োজন। যেমন 16 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগকে আমেরিকা চেয়েও ক্ষমতা থেকে সরাতে পারেনি, কারণ শেখ হাসিনার পাশে শক্ত পায়ে দাঁড়িয়েছিল Narendra Modi র ভারত। তো জামায়াতের বিরুদ্ধে যে ভারতের অবস্থান, জঙ্গিবাদ, সন্ত্রাসী, মানে ইসলামিস্ট দল হিসেবে জামাত এবার কৌশলে চাইছে এক ঢিলে দুই পাখি মারতে। প্রথমত আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগের ভোট ব্যাংক এবং শেখ হাসিনার সমর্থন নিতে। 2 নম্বর, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ার যে প্রত্যাশা দেখিয়েছেন জামাত আমির, এতে করে ভারতকে বোঝানোর চেষ্টা করছেন জামাত ইসলামী দল হলেও তারা রাষ্ট্র পরিচালনায় হয়তোবা ধর্মনিরপেক্ষ থাকবে, সব দলের সমান অধিকার দেবে এবং জামাত ভারতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেবে না। তবে জামাত ইসলাম বলে দিয়েছে আমরা সমতার ভিত্তিতে বন্ধুত্ব করতে চাই, অর্থাৎ Narendra Modi বা কংগ্রেসের, মানে কংগ্রেস সরকার শেখ হাসিনাকে যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে, নির্বাচন লাগে না বা নির্বাচনের কোনো কি বলবো স্বচ্ছতা লাগে না, ফ্রি ফেয়ার ইলেকশন লাগে না, আওয়ামী লীগ ক্ষমতায় বসে যেত। কখনো রাতে ভোট, কখনো দিনে ভোট, যেই ভোটই হোক বাংলাদেশে শেখ হাসিনার আমলে ফ্রি ফেয়ার ভোট হয়নি, কিন্তু ভারত এটাকে সমর্থন দিয়েছে উলঙ্গভাবে। তো জামায়াত এই কৌশলটি বুঝতে পেরেই জামাত ভারতকে বোঝাচ্ছে, তুমি যদি আমাকে সমর্থন দাও আমি তোমার সাথে বিরোধে জড়াবো না, তবে সমতার ভিত্তিতে। তুমি যদি একজন সীমান্তে মানুষ মারো আমিও একজন মারব, তুমি যদি সীমান্তে মানুষ মারা বন্ধ করো আমিও তোমাকে মারবো না, তুমি যদি বন্ধুত্বের হাত বাড়াও আমিও বাড়াবো। সমতা। তুমি 2 টাকা দিলে আমি 2 টাকা দেব, তুমি আমার থেকে 10 টাকা নেবা, বিনিময়ে আমাকে 5 পয়সা দেবা, এই রাজনীতি চলবে না। মানে জামাতের আমিরের বক্তব্যে আমি যেটা বুঝলাম। তবে জামাত ভারতকে খুশি করতে চায়, কারণ জামাত তারা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় বসার একটা স্বপ্ন দেখছে। কোন সময়টা? যখন বিএনপি একটা বড় চাপে পড়ে গেছে। চাপটা কি? বর্তমান ছাত্ররা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তারাও চায় না বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু আজকে যদি ভোট হয় বাংলাদেশে 80% আসন পাবে এককভাবে বিএনপি, কেউ মানে না না মানে। জনপ্রিয়তার দিকে বিএনপির ধারে কাছে কেউ নেই। 5 আগস্টের পর বিএনপির ভোট ব্যাংকে একটা বড় আঘাত পড়েছে তথাকথিত বিএনপির দুষ্কৃতিকারী বা লুটপাটকারীদের কারণে। কিন্তু ভোট ব্যাংকে এটা খুব বেশি প্রভাব পড়বে বলে আমার মনে হয় না, প্রভাব পড়বে খুব বেশি নয়। তবে নির্বাচনের আগে বোঝা যাবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্ট্র্যাটেজিটা কি হবে, তারা কি প্রচারণা করবে, তাদের প্রচারণা কি নিজের পক্ষে থাকবে নাকি বিএনপির বিরুদ্ধে থাকবে, নাকি বিএনপি সারা জীবনের অনিয়মগুলোকে তারা সামনে ফোকাস করবে, এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এটা এই মুহূর্তে বলা কঠিন। তবে জামায়াত এবং বিএনপির মধ্যে যে ফাটল ধরেছে, মূলত আমার অ্যাজাম্পশন বলছে ক্ষমতার দ্বন্দ্ব। এতদিন আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে তারা একাট্টা হয়েছে, একজোট হয়েছিল। এখন তাদের সামনে আওয়ামী লীগ নেই। জামায়াত মনে করছে আওয়ামী লীগের ভোটগুলো তার পক্ষে নেবে এবং ভারতকে এইটুকু বোঝাবে যে আমরা ক্ষমতায় আসলে তোমার বিরুদ্ধে দাঁড়াবো না যদি তুমি আমার বিরুদ্ধে না দাঁড়াও। আমি ইসলামিস্ট হতে পারি, পৃথিবীতে বহু দেশ ইসলামিস্ট আছে, যেমন সৌদি আরবে ইসলামিক সরকার রয়েছে, একদম শরিয়া আইন, কিন্তু মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভারতীয়রা সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাতে কাজ করে, বাংলাদেশ এবং পাকিস্তানিদের চেয়েও বেশি। তার মানে ভারত চাইলে ইরানের মতো ইসলামিক প্রজাতন্ত্র বা ইসলামিক সরকারের সাথে সম্পর্ক ধরে রাখতে পারে, সো কেন বাংলাদেশের সাথে পারবে না? এই বিষয়গুলো জামাত ভারতকে বোঝাবার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপি আছে তার দলের এই লুটপাটকারীদেরকে শায়েস্তা করতেই ব্যস্ত। বারবার বলি বিএনপির ভাইদের, ক্ষমতার মসনদ অনেক দূরে, সময় পাল্টে গেছে, রাজনীতির ধরন পাল্টে গেছে, যুব সমাজ জেগে উঠেছে। আসেন আমরা বিজ্ঞানসম্মত রাজনীতি করি, আসেন আমরা জনগণের সাথে আমাদের সম্পর্কটা আরো নিগুড় করি। আমরা সম্পর্ক মানে আমরা পূর্বে যে রাজনীতি করেছি, আমি নেতা বনে যাব, ঘরে বসে থাকবো দামি রুমে, সবাই এসে আমাকে কদমবুসি করে যাবেন, আমার বিশেষ হাতগুলো, আঙুলগুলো, পাগুলো বিভিন্ন বাজার দখল করবে, লঞ্চ ঘাট দখল করবে, ফেরিঘাট দখল করবে, হ্যাঁ আমি বসে বসে টাকা গুনবো, একটার পর একটা নতুন গাড়ি কিনবো, আর কর্মীরা এসে ভাইয়া আসসালামু আলাইকুম, নেতা আসসালামু আলাইকুম, এইভাবে কদমবুসি করবে, সালাম দিবে, আমি বসে থাকি। এই রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ হতে যাচ্ছে, এইটা বিএনপিকে বুঝতে হবে। এখনও বন্ধ হয়নি, বন্ধ হতে যাচ্ছে। আর এই বন্ধটা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা এই আন্দোলন করেছে। ড মুহাম্মদ ইউনুস সবে ক্ষমতায় বসছেন, কতদিন থাকবেন জানা নেই। তিনি যদি এই দেশকে সফলভাবে পরিচালনা করতে পারেন, রুল অফ ল ফিরিয়ে আনতে পারেন, মানুষের মধ্যে বৈষম্য দূর করতে পারেন, মানুষের মধ্যে চাকরির যে অভাব বা যুবকদের যে বেকারত্ব দূর করতে পারেন, প্রত্যেকটা ক্ষেত্রে অনিয়ম দূর করতে পারেন, ঢাকা শহরে জ্যামজট বন্ধ করতে পারেন, মানে যে সমস্যাগুলো আমাদের কাছে প্রকট, এগুলো যদি ড মুহাম্মদ ইউনুস বন্ধ করে যান, সেক্ষেত্রে সবচেয়ে বড় ধাক্কাটা খাবে বিএনপি। সো বিএনপিকে সাংবাদিক সম্মেলন না, বিএনপিকে এখন কাজ করতে হবে বিজ্ঞানসম্মত। জনাব তারেক রহমান রয়েছেন কোথায়? লন্ডনে। তার চোখের সামনে পৃথিবীর সবচেয়ে গণতান্ত্রিক একটি দেশ ইংল্যান্ড, রুল অফ লয়ের দেশ ইংল্যান্ড। তিনি এই জিনিসগুলো দেখছেন, এই জিনিসগুলো বুঝতে পারছেন। জাস্ট চোখটা বন্ধ করে তিনি যদি বাংলাদেশকে লন্ডন বানাতে চান, বিএনপিকে কেউ আটকে রাখতে পারবে না। বিএনপি বাংলাদেশকে লন্ডন না হোক, একটা আমাদের প্রতিবেশীটা মালয়েশিয়া বানিয়ে দেখ, শুধু উন্নত নয়, রাষ্ট্রে আইন কানুনটা মানা খুব জরুরি। আপনার শক্তি আছে, আপনি রাজনীতি করবেন, আপনি আমাকে দখল করবেন, আমার বাড়িতে আক্রমণ করবেন, ব্যবসা বাণিজ্য বন্ধ করবেন, আপনি দলের নেতা বলে আপনি আমাকে হুমকি দিবেন, বাড়ি করতে গেলে চাঁদা নেবেন, এগুলো আর বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ এই রাষ্ট্র আর দেখতে চায় না, পোস্টারের রাজনীতি চায় না। এই যে পোস্টারগুলো লাগানো হয়, কজন মানুষ এই পোস্টারকে মন ভরে দেখে বা শ্রদ্ধার সাথে দেখে, ঘৃণা ভরে দেখে? আমি চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবার একটা নতুন কাজ করুক, ঢাকাতে না, পুরো বাংলাদেশে পোস্টারবিহীন একটা বাংলাদেশ করুক। কোনো পোস্টার থাকবে না, কোনো ব্যানার থাকবে না। পৃথিবীর কোনো দেশে আমরা পোস্টার ব্যানার দেখি না, হয়তোবা যা দেখি বাণিজ্যিক, কিন্তু রাজনৈতিক এই পোস্টার, এই মানে পোস্টারের রাজনীতি বন্ধ করা খুব জরুরি। যারাই পোস্টার লাগাবে তাদেরকে বয়কট করতে হবে, এমন থিম নিয়ে আমাদের কাজ করতে হবে। এখন প্রশ্ন বা যেই বিষয়ে আলোচনা করছিলাম সেটি হলো জামায়াত এবং বিএনপি তারা একটা প্রতিযোগিতায় নেমে গেছে, শেষ পর্যন্ত কারা বিজয়ী হবে সেটি সময় বলে দেবে। তবে জামায়াত ক্ষমতায় আসবে এটা হয়তো এখনও কল্পনা করা যায় না, কিন্তু তারা যেভাবে আগাচ্ছে, পরিবর্তন আনতে যাচ্ছে, বিএনপিকে এখনই সোচ্চার হতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।